একটা নর্মাল কথা দিয়ে শুরু করি, নিজের বেলায় ষোলো আনা, পরের বেলায় চার আনা। অনেক ক্ষেত্রে পরের বেলায় চার আনাও মানতে নারাজ। বাস্তবতা কি, আমি যেটা বলবো সেটা আমি নিজে রাখবো না, কিন্তু অন্যকে আমি উপদেশ দেব। বর্তমানে রাজনীতিকে ঘিরে রাজনীতিবিদদের মধ্যে একটা তুমুল ঘেঁষাঘেঁষি লাগা থাকে যে মসজিদে রাজনৈতিক আলাপ করা যাবে না। যেমন জামাতের বিভিন্ন নেতাকর্মীরা প্রচলিত রুটিনের ভিত্তিতে তারা কিন্তু কোরআনের তালিম দেয়। তো সেখানে নামাজ শেষে আপনারা দেখবেন যারা মসজিদে নিয়মিত যান, যারা যান না তারা আন্দাজে ঢিল মারেন না, তারা এক সাইডে বসে কোরআন শিক্ষা দেয়। মাঝে মধ্যে আমরা নিজেরাও বসি, ভালোই লাগে। যারা কোরআন ভালোভাবে শুদ্ধ করে পড়তে জানে না, তো নামাজ শেষে তাদেরকে সেখানে এক কোণে বসায় এ ধরনের তালিম দেওয়া হয়। এই ইস্যুগুলোকে নিয়ে ইদানিং বিএনপির বিভিন্ন নেতারা মসজিদে হামলা চালায়, ওই ব্যক্তিদের উপর হামলা চালায়, বিভিন্ন জায়গায় হামলা চালায়, বলে যে মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড করতেছে। কিন্তু দেখেন কি ঘটনা ঘটতেছে, মানে নিজের বেলায় ষোলো আনা, পরের বেলা চার আনা। নিউজ এসেছে আপনার আমাদের মির্জা আব্বাস সাহেব, তিনি ঠিকই মসজিদে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, ইউএনওর পাশে দাঁড়িয়ে তিনি তার প্রচারণা চালাচ্ছেন। আবার আজকে চট্টগ্রাম আরেক বিএনপি নেতা মসজিদে ভোট চাইতেছে। মানে ওনারা এগুলা সরাসরি চাইবেন, এটা ওনাদের জন্য ঠিক আছে, কিন্তু অন্যরা এ ধরনের কার্যক্রম না করলেও তাদের উপর দায় চাপিয়ে দেওয়া খুবই সহজ। দেখেন শুধু আজকের কর্মকাণ্ডগুলো জানাচ্ছি ভাই, আজকের যেগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন, তেলের টাকা না দিয়ে পালাতে গিয়ে পাম্প পাম্প কর্মীকে গাড়ি চাপাই হত্যা, যুবদল নেতা গ্রেপ্তার। এরপরে ময়মনসিংহের ধোবাউড়ায় বিএনপি কর্মীর ছুরিকাঘাতে স্বতন্ত্র প্রার্থী কর্মী হত্যার অভিযোগ, হত্যা হয়েছে। এরপরে নির্বাচন কমিশনের সামনে বিএনপি প্রার্থীর বিরুদ্ধে রিটকারীকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর, সবগুলোর ভিডিও আছে, নিউজ আছে প্রত্যেকটা পোর্টালে। মহিলা জামাতের কোরআন তালিমে দেশীয় অস্ত্র নিয়ে যুব দলের হামলা, এগুলো আপনাদেরকে গত ষোলো জানুয়ারি, আজকে তো সতেরো জানুয়ারি, গত ষোলো জানুয়ারির নিউজ দিয়েছে। ভাই প্রত্যেকদিন এভাবে নিউজের হেডলাইন আসতেছে, পুরো দেশটাকে মগের মূল্য বানিয়ে রাস্তাঘাটে যা ইচ্ছে তাই করতেছে। ভাই এটা কিন্তু এ ধরনের সন্ত্রাসীদের দোষ না, সম্পূর্ণ দোষ হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি তো ক্ষমতায় নেই, তাহলে বিএনপির দোষ আপনারা কেন দিবেন? যারা এগুলো করতেছে তাদেরকে কেন আপনারা বিচার করতেছেন না? আজকে গণ অভ্যুত্থানের প্রায় দেড় বছর পার হয়েছে, এখন পর্যন্ত একটা সিঙ্গেল বিকাশ বিচার করছে? ওপেনলি কত হত্যা হয়েছে, প্রায় পাঁচই আগস্টের পর রাস্তাঘাটে খুনের হিসাব ধরতে গেলে প্রায় তিন চারশো পাঁচশো পার হয়ে গেছে। একটা বিচারও কি হয়েছে? অন্তর্বর্তীকালীন সরকার একটা বিচারও করছে? যেখানে বিচার ব্যবস্থা থাকবে না সেখানে তো অপরাধ অপরাধের প্রবণতা বাড়বে। এখন কথা হচ্ছে নিজেদের বেলায় তারা এই ধরনের বিশৃঙ্খলা করবে, কিন্তু বলা যাবে না। বললে আপনি বলছেন কেন, আপনি এটা কেন বলছেন, আপনি তো দেশ বিরোধী কর্মকাণ্ড করতেছেন, আপনি তো বিএনপির বিরোধী বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। অথচ প্রতিদিন নিউজের হেডলাইন আসতেছে।
আর বিএনপি কি ধরনের সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করে? দল থেকে বহিষ্কার করে এক মাস পরে আবার দলে ফিরিয়ে নেয়। মানে যে অপরাধের কারণে দল থেকে বহিষ্কার করছে, আবার এক মাস পরে দলে ফিরিয়ে আনে, বহিষ্কার আদেশ প্রত্যাহার করে। তো ওই ব্যক্তিটা তো অপরাধ কমাবে, সে জানে তাকে দল বহিষ্কার করলে আবার বুকে টেনে নেবে, তাই সে তো অপরাধ করেই যাবে, টাকা কামা অপরাধ করে টাকা কামাইয়ে যাবে। দেখেন বাস্তবতা আসলে আকাশ পাতাল তফাৎ, মানে নিজেরা যা ইচ্ছা তাই করবে। এখন কিন্তু নির্বাচনী বিধি মোতাবেক অনুযায়ী সরাসরি কোনো বড় সংযোগ করে গণসংযোগ করে ভোট চাওয়া যাবে না। সে জায়গায় বিএনপির প্রার্থী মসজিদে ধানের শীষে ভোট চাইলেন, মানে ওনাদের বেলায় সবই ঠিক আছে আর পরের বেলায় ঠিক নেই। মসজিদে রাজনৈতিক কার্যক্রম করা যাবে না, রাজনৈতিক আলাপ করা যাবে না, কিন্তু সরাসরি মুসল্লিদের কাছে গিয়ে জুমার নামাজের শেষে, জুমার নামাজের আগে ইমামের পাশে দাঁড়িয়ে ভোট চাওয়া যাবে। দেখেন, আচরণবিধি লঙ্ঘন করে মসজিদে ধানের শীষে প্রতীকের পক্ষে প্রচারণা চালানোর অভিযোগ উঠেছে চট্টগ্রাম চোদ্দ, চন্দনাইশ ও আংশিক সাতকানিয়া আসনে বিএনপির প্রার্থী জসিম উদ্দিনের বিরুদ্ধে। এই জসিম উদ্দিন তিনি পুরোপুরি একজন আওয়ামী লীগ ব্যক্তি। হ্যাঁ, আওয়ামী লীগ থেকে এনে তাকে চট্টগ্রাম চোদ্দ আসনে এমপি হওয়ার জন্য প্রার্থিতা দাঁড় করিয়ে দিয়েছে বিএনপি। দর্শক শ্রোতা, ঘোষিত তফসিল অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সংসদ নির্বাচন ও রাজনৈতিক দল প্রার্থীর আচরণ বিধিমালায় দুই হাজার পঁচিশের বিধি আঠারো অনুযায়ী কোনো প্রার্থী বা তার পক্ষে কেউ ভোট গ্রহণের নির্ধারণের নির্ধারিত দিনের তিন সপ্তাহ সময়ের আগে কোনো ধরনের নির্বাচনী প্রচার শুরু করতে পারবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তিন মিনিট বত্রিশ সেকেন্ডের একটি ভিডিওতে জসিমউদ্দিনকে বলতে শোনা যায়, আমি আপনাদের সন্তান, আপনাদেরই ভাই জসিমউদ্দিন। আপনারা জানেন আমাকে এই ধানের শীষ প্রতীক দেওয়া হয়েছে, আমার মাধ্যমে আপনাদের কাছে এই প্রতীক ফিরিয়ে এসেছে। গত একুশ থেকে তেইশ বছর ধরে এই ধানের শীষ প্রতীক কেউ ভোট দিতে পারেননি, আমিও ওইদিকে যাব না। এ সময় তাকে আরো বলতে শোনা যায়, আপনারা জানেন গতবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত দলমত নির্বিশেষে বৃহত্তর চান্দাইশের মানুষ সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাকে চেয়ারম্যান বানিয়েছিল। সেটা ছিল আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের নেতৃত্বাধীন তিনি নেতা ছিলেন বলতে গেলে। তখন তিনি ভোট পেয়েছে, তাই এখন কাজে তাকে দুঃসময় মেহনতি মানুষের জন্য কাজ করতে পেরে তিনি খুবই আনন্দিত। এখন তিনি ধানের শীষে ভোট চান। দেখেন, গত ষোলো জানুয়ারি চান্দাইশ উপজেলা কাঞ্চননগর জেহাদি দরবার মসজিদ জুমার নামাজ আগত মুসল্লিদের উদ্দেশ্যে তিনি এই বক্তব্য দেন। কোনো ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন? নেয়নি, নিবেও না, নিবে না। এটা হচ্ছে আগামী দিনের সুষ্ঠু ভোটের নমুনা। ভাই, আলোচনা করতেছি না, ঘটনাগুলো ঘটতেছে। একটা মানুষ অন্য দল অপরাধ না করেও অপরাধের দায় নিতে নিতে একেবারে কাইত হয়ে যাচ্ছে, আর আরেকটি দল অপরাধের প্রবল বিস্তার ছিটিয়ে বসে আছে। নাই কোনো সরকারের বিচার, নাই কোনো অ্যাকশন।